আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কি চ্যালেঞ্জ করতে যাইতেছি। তো না, আজকে চ্যালেঞ্জ মূলত আমি করতে আসছিলাম এখানেই, কিন্তু এখানে এসে যা দেখলাম যে পুরোটা ম্যাচই পড়ছে আর বট। তাই জন্য আজকে ভাবলাম যে না, তোমাকে একটা বট পিটানি মেরেই দেখাই। তো বটরা যে এসে এসে রিয়াল প্লেয়ারের মতো মারে সেটা আমি আগে বুঝতে পারি নাই, তো পরে বুঝতে পারছি। প্রথমে ভাবছি সোলো ভার্সেস স্কোয়াডে আইসি যে মনে হয় টিমমেটরে আইসে চারটা চারটা, ওদেরকেই মনে হয় মারতেছি। কিন্তু আমার পরে মনে হলো যে না, এগুলো আসলে টিমমেট না, এগুলো আসলে বট গেইনার দেওয়া। তো আমার এত লেভেলের আইডিতে তাও আবার র্যাঙ্ক ম্যাচে যে এমন বট চলে আসবে সেটা আমি ভাবতে পারিনি। ওই যে দেখো নামতেছে, তো নামা মাত্রই ফাইট চলতেছে। ওরা G18 পায় কেমনে রে ভাই, হাতে G18 কেমনে পায়? হ্যাঁ, G18 কেমনে পায়? সামনে গুলাগুলি করতেছে, একটা আর একটারে মারতেছে, কেমনে কি? আরে ভাই কোন দিক দিয়ে মারি, এম টেম লাগে না, কিচ্ছু লাগে না রে ভাই। বটকে যদি এম না লাগে তো জীবনে কি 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 ছিললাম? হ্যাঁ, খেলতে আইছি নাকি ছিটতে আইছি? হ্যাঁ, তো যাকগা, এখন দু তিনটারে একসাথে ঠাপাই দিতে হবে। যত কিল করতে পারবো ম্যাচে তত ফেলাস, যত কিল করতে পারবো তত প্লাস। এই দেখো একসাথে দুই তিনটারে খাইয়া দিছি। হ্যাঁ, তারপরে দেখো এখানে কি হয়, এখানে একটা উজি দিয়ে টুয়ো মারতেই আমার সামনে এসে, আচ্ছা এটা মনে হলো যে এটা মনে হয় রিয়েল প্লেয়ার, তাই না? মনে হলো এটা রিয়েল প্লেয়ার, কিন্তু এটা যে বট ছিল। ওই দেখো আর একটা সামনে ওখানে সাইডে দাঁড়ায় আছে, নগদের উপর হেডশট। তো কি বলবো রে ভাই, হেডশট ছাড়া আমি কোনো কিল করি না, হেডশট ছাড়া আমি কোনো কিলই করি না। না, আবার মাঝে মধ্যে বডি শট লাগে, বডি শট কিং বলতে পারো, ওটা তো ফাউ ফাই বলছি। বট রে ভাই কি মারটা শুরু করছে, হ্যাঁ রিয়েল প্লেয়ারের মতো মার শুরু করছে। এদিক দিয়ে একটা এসে মারা ধরছে, আবার পিছন দিক দিয়ে একটা মারা ধরছে। হ্যাঁ, মানে যে জমিনে পারতেছে টুকা দিয়ে দৌড় মারতেছে। ওরা মারবে একটা মাত্র টোকা মারবে আর দৌড় মারবে, মারবে আর দৌড় মারবে। এটাই দেখে আসছি আগে, তো এখন যে ভালোভাবে দেখলাম সেটাই অনেক, যে ওরা একটা করে মারে আর দৌড় মারে, একটা করে মারে আর দৌড় মারে। আর এই যে সামনেই দেখো, এই দেখো সামনেই যে বসে আছে, এই যে মারতেছে আর দৌড় মারতেছে। তো ওরে তো পালাইতে দেওয়া যাবে না, ও পালাই যাবে। আবার আরেকটা যদি রিয়েল প্লেয়ার থাকে, আমি তো একা না, যেহেতু স্কোয়াডে আইছি তাহলে আরও 10-12টা রিয়েল প্লেয়ার আছে, তো সেগুলোর কাছে মারা খাবে। তো আমি একটা মাঝখান থেকে কিল হাতে ফেলবো, তো আমি তো কিল হাতানোর বান্দা না, তাই জন্য ওরে আগে খেয়ে দিলাম। হ্যাঁ, ওই যে চারিদিক থেকে মারা শুরু করছে। হ্যাঁ, টিমমেট থাকলে যেমন করে যে একজন মারে আর একজন পিছ থেকে মারে, সেমন করে শুরু করছে। হ্যাঁ, এই যে দুই তিনটারে একসাথে খাইয়া দিছি। আবার এই যে একটা দৌড়া দৌড়ে আসতেছে, মানে গান হাতে নিয়ে আসবেই, গান হাতে নিয়ে দৌড়া দৌড়া আসবেই। তারপরে এই যে আমার রাজা যেহেতু আমার মুকুট মাথায় দেখা গেছে, নতুন আপডেটের পর যে মুকুটের অপশনগুলো দিয়েছে বা 31 তারিখ পর্যন্ত সেটা তো থাকবেই, তো তাই জন্য আরও লোকেশন পাইতেছে যে ওখানে প্লেয়ার আছে, ওখানেই গেরিনা ঠেলে ঠেলে পাঠা দিচ্ছে, গেরিনা ঠেলে ঠেলে পাঠা দিচ্ছে।
ভাই রে ভাই, সারা ম্যাচে তো অনেক ঠাপাঠাপি করেছি, তো ওখানে পিছে মনে হলো যে একটা রিয়েল প্লেয়ার মনে হয় ছিল, ওরা যেভাবে মারটা শুরু করেছিল, কিন্তু মনে তারপরে জোনে এলিমিনেট হয়ে গেছে সেটা পরে বুঝতে পারলাম। পরে আমি এখান থেকে ভাইগে আসলাম। ভাইগে আসা মাত্র এই যে এখানে আবার এই যে চান্দু, তুমি বট হয়েছে তো কি হয়েছে, হ্যাঁ তোমাকে তো মারতে হবে, মারে তো কিলটি লাগে নিতে হবে, কিল না ছাড়া তো হবে না নি। তো কয়টা কিল করে ফেলেছি? 20টা। হ্যাঁ, মাত্র 20টা কিল করে ফেলেছি। তো 20টা কিল করে কি হবে, আরও কয়টা তো দুই চারটা ভাগ্যে মাগ্যে না জুটলে হয়। এত কষ্ট করে আইছি, সারা ম্যাচ এত কষ্ট করে খেললাম, এতগুলো পিটাইলাম, তো না কিল করলে হয়। এই যে এই যে এই যে এখানে আরও নগদে দুইটা পেয়ে গেছি। তো আর আছে কয়টা? আর আছে মাত্র 60টা। এই যে আর একটা তো এখানে শেষ, নগদে পুরো হেডশট খাইছে। হ্যাঁ, তো বট হেডশট খাবে নাকি বটশট খাবে, তো তার জন্য এই যে আর একটা খাইছে। আর একটা টিমমেটই আছে, মেবি এরে মারতে পারলে ভুইয়াটা পেয়ে যাব। তো হালকা লুটপাট করে নিয়ে আমি এখান থেকে ভেগে যাই। হ্যাঁ, ও কোন দিকে আছে দেখতে হবে, একবারে মাথার খুলি পাছায় দিতে হবে, 5-7 সাল মাথায় দিয়ে এইভাবে ভুইয়া নিতে হবে।